আমি ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। তিন ভরি।
চল্লিশ গ্রাম চার মিলি। আপনি যখন এটার সাথে কানেরটা, আংটি আর ব্রেসলেট নেবেন তখন পুরোপুরি ছয় ভরির মধ্যে এটা দেখানো হবে।
তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কিন্তু অনেকগুলো নূতন আইটেম নিয়ে এনেছে। জাস্ট এখানে কিন্তু আমরা বড়োর ভিতরেই কালেকশনগুলো সবগুলো পেয়েছি, তো সেজন্য আপনাদের দেখালাম। তো ইনশাল্লাহ আপনাদের যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় আপনারা ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে এই দোকানে আসতে পারবেন।
এগুলো কালকে আসছে, এই জন্য আমি এটা ভিডিওটা আজকে দেখাইতেছি, আপনারা নতুন আসছে দেখা।
আচ্ছা জি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা বর্তমানে স্বর্ণের দামটা আগের থেকে একটু কমছে, তো সেজন্য আমি দ্রুত চলে আসলাম আপনাদের জন্য, কারণ আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানাই সেজন্য চলে আসলাম। ইনশাআল্লাহ দেখাবো আজকে কত টাকা স্বর্ণের আপডেট মূল্যটা কমেছে, তো আর কিছু নেকলেসের ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে আপনাদের জন্য কিন্তু অনেকগুলো নেকলেস নিয়ে নিচ্ছি।
আরেকটি ভিডিও
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ
তো ইনশাআল্লাহ আজকে রায়হান ভাই আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানিয়ে দেবে, আরও কিছু নেকলেসের ডিজাইনগুলো দেখাবে। তো আমরা আজকে দেখতেছি
ভাইয়া। বাইশ ক্যারেট আজকে প্রাইস দুশো চুরানব্বই রিয়াল, দুশো চুরানব্বই বাইশ ক্যারেট দুশো চুরানব্বই, দুশো চুরানব্বই এক গ্রামের দাম।
তিনশো চুরানব্বই রিয়াল, দুইশো চুরানব্বই রিয়াল। জি
ট্যাক্স আসতেছে তিনশো আটত্রিশ, যা বাংলাদেশের এক ভরির মূল্য আসতেছে তিন হাজার নয়শো চল্লিশ রিয়াল বাংলা টাকায় এক লাখ তিরিশ হাজার টাকা আসে অনলাইনে যে প্রাইস এই অনুযায়ী।
জি জি
তো আমরা অবশ্যই এখান থেকে বরাবর যেটা বলি যে আমরা ছয় সাত হাজার টাকা ডিসকাউন্ট দিই এই প্রাইস থেকে।
ইনশাআল্লাহ। আচ্ছা
আর একুশ ক্যারেট আছে দুশো আশি রিয়াল, ট্যাক্সও আসে তিনশো বাইশ, এক ভরি আসতেছে তিন হাজার সাতশো পঞ্চাশ রিয়াল, বাংলা টাকায় এক লাখ তেইশ হাজার।
জি তেইশ হাজার।
এটাও সেম ছয় সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে, আপনি কিনতে এলে। আবার আর অনেকে আছে যে গোল্ড আছে বাসা, যার ইউজ করা গোল্ড আছে, সে আসে চেঞ্জ করতে চায়, আপনারা চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করা।
জি জি
যেমন আমি আজকে দুশো চুরানব্বই নতুনটা প্রাইস রাখতেছি আপনার কাছে, যদি আপনার পুরোটা বাইশ ক্যারেট হয় আমি দুশো চুরানব্বই করেই রাখবো। যদি আমি এখান থেকে ডিসকাউন্ট দিই আপনার টু নাইনটি ফোর থেকে মাইনাস পাঁচ রিয়াল ডিসকাউন্ট দিই, টু এইটি নাইন রাখে আপনার থেকে, আমি আপনার থেকে টু এইটি নাইন করেই কিনবো যদি বাইশ ক্যারেট হয়, ঠিক আছে।
আচ্ছা
এতটুকু জাস্ট ডিফারেন্স হবে ট্যাক্সটার। দূরে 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 দূরে।
আচ্ছা আচ্ছা। তো ইনশাআল্লাহ আমরা প্রাইসটা জানলাম ভাইয়ের কাছ থেকে। তো যদি কেউ স্বর্ণ বিক্রি করতে আসেন, মানে চেঞ্জ করতে আসেন, তারাও কিন্তু সেম রেডি কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
আর ট্যাক্সের ব্যাপারটা আসবে, কারণ ট্যাক্স তো আপনারা জানেনই, দোকান থেকে যে ট্যাক্সটা নেয় সেই ট্যাক্সটা তো পার্সোনালি আপনাকে দেওয়া হবে না। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো।
আজকে একটু বড় বড় নেকলেস দিচ্ছি সব।
আচ্ছা
সব থেকে ছোট নেকলেস হচ্ছে এইটা,
জি
তেইশ গ্রাম আট, মানে দুই ভরির মধ্যে তেইশ গ্রাম আট।
আচ্ছা
এটার নেকলেসের দাম আসতেছে সাত হাজার নয়শো সত্তর রিয়াল,
আচ্ছা
বাংলা টাকা আসতেছে প্রায় দুই লাখ ষাট হাজার টাকার মতো এটা।
হ্যাঁ, তো অনেকের কমেন্ট থাকে যে একটু কম প্রাইসের ভিতরে আর কি নেকলেস কত পাওয়া যায়।
হ্যাঁ সমস্যা, আমার নেকলেস আপনার এগারো গ্রাম থেকে স্টার্টিং হয় ছোটো নেকলেসের।
আচ্ছা, তো দুই তিনটা ওই ছোটটাও নেন।
হ্যাঁ ওইটা ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আমরা ওইটা দেখাবো।
আচ্ছা,
আজকে বড়গুলো দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আমরা ওইটাও দিব যে ছোটোগুলো যাদের আয়ত্তে থাকে এরকম।
ওকে, জি
এটা হচ্ছে দুই ভরির মধ্যে। তারপরে আসতেছে এখানে আড়াই ভরি,
জি জি, হ্যাঁ, পরেরটা আমরা দেখব।
উনত্রিশ গ্রাম এক মিলি আড়াই ভরি আছে। এটা প্রাইস আসতেছে নয় হাজার সাতশো পঞ্চাশ রিয়াল, বাংলা টাকা আসতেছে এটা প্রায় তিন লাখ বিশ হাজার।
জি জি, তিন লাখ বিশ হাজার।
জি। এরপরে হচ্ছে পৌনে তিন ভরি, প্রায় বত্রিশ গ্রাম, একত্রিশ গ্রাম নয় ইন্টু দশ হাজার ছয়শো পঁচাশি রিয়াল, বাংলা টাকা আসতেছে এটা তিন লাখ পঞ্চাশ হাজার এই নেকলেসটা।
জি, তিন লাখ পঞ্চাশ হাজার।
এগুলো কালকে আসছে, এই জন্য আমি এটা ভিডিওটা আজকে দেখাইতেছি আপনারা, নতুন আসছে দেখা।
আচ্ছা, জি। তো ডিজাইনগুলো যদি পছন্দ হয় আপনারা এই ডিজাইন দেখে কিন্তু ছোটোর ভিতরে নিতে পারবেন।
এরপরে এটা হচ্ছে গলার চিকের মতো, যেটা মানুষ অনেক পছন্দ করে, গলার চিক লাইগা থাকবে এদিক দিয়ে, নিজে একটু ঝুললো এরকম, তিন ভরির মধ্যে।
জি, তিন ভরির মধ্যে।
জি, এটার দাম আসে দশ হাজার সাতশো বিশ রিয়াল, বাংলা টাকা আসতেছে এটা প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার।
জি, দশ হাজার সাতশো বিশ, তিন লাখ পঞ্চাশ হাজার। আমি ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে।
এরপরে আছে সাড়ে তিন ভরি,
সাড়ে তিন ভরি।
চল্লিশ গ্রাম চার মিলি। আপনি যখন এটার সাথে কানেরটা, আংটি আর ব্রেসলেট নেবেন তখন পুরোপুরি ছয় ভরির মধ্যে এটা পুরোটা ফিক্স করতে পারবেন, ছয় ভরির মধ্যে।
আচ্ছা,
চল্লিশ গ্রাম চার, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো তিরিশ রিয়াল, বাংলা টাকা আসতেছে আপনার চার লাখ ছিচল্লিশ হাজার।
জি, চার লাখ ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, হইলে এই ডিজাইনটা পাওয়া যাবে। আজকে এই ভিডিওতে আমি একটু বেশি ওজনের ডিজাইনগুলো দেখালাম, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি ছোট ছোট ওজন যেমন এগারো গ্রাম, বারো গ্রাম, তেরো গ্রাম এই ডিজাইনের নেকলেসগুলো দেখানো হবে।
তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কিন্তু অনেকগুলো নতুন আইটেম নিয়ে এনেছে। জাস্ট এখানে কিন্তু আমরা বড়োর ভিতরেই কালেকশনগুলো সবগুলো পেয়েছি, তো সেজন্য আপনাদের দেখালাম। তো ইনশাল্লাহ আপনাদের যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় আপনারা ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে এই দোকানে আসতে পারবেন। আর আমি সবসময় বলে দেই যে এই গোল্ড মার্কেটে ঢোকার পরে বাম সাইড থেকে আসলে যে মসজিদ, যে আকাশ, এই মসজিদের নিচেই কিন্তু এই মার্কেটটি। আর গ্রিন কালার দেখতে পারতেছেন এই যে। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে ভিডিও দেখাবো আপনাদেরকে ছোট নেকলেসের। তো অবশ্যই যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।